রাডার এবং উপগ্রহের ছবি বিশ্লেষণ করে তারা আবিষ্কার করলেন মরুভূমির বালির নিচে সম্পূর্ণ একটি শহর চাপা পড়ে আছে। আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসে এমন এক শহরের নাম আছে যা নাকি সম্পূর্ণ সোনা আর মূল্যবান রত্ন দিয়ে তৈরি হয়েছিল। এত সম্পদ, এত প্রাচুর্য যে সেই শহরের মানুষ অহংকারে আল্লাহকেই ভুলে গিয়েছিল। আর তাই এক রাতে সেই শহরটি সম্পূর্ণ অদৃশ্য হয়ে গিয়েছিল। আজও বিজ্ঞানীরা সেই শহরের খোঁজে মরুভূমি চষে বেড়াচ্ছেন। এটি কোনো রূপকথা নয়, এটি কুরআনে বর্ণিত এক বাস্তব রহস্য। গল্পটি শুরু হয় সুদূর অতীতের এক জাতি নিয়ে, যাদের নাম ছিল আদ জাতি। এরা বাস করত আরব উপদ্বীপের আল আহকাফ অঞ্চলে। আল্লাহ এই জাতিকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছিল। তারা ছিল দৈহিক গড়নে বিশাল, শক্তিশালী এবং তাদের কৃষিজমি ছিল প্রাচুর্যময়। কিন্তু আদ জাতির সবচেয়ে বড় অহংকার ছিল তাদের স্থাপত্য এবং সম্পদ। তারা যে শহরটি তৈরি করেছিল তার নাম ছিল ইরাম জাতিল ইমাদ, অর্থাৎ স্তম্ভওয়ালা ইরাম। কুরআন শরীফের সূরা আল ফজরে এই শহরের কথা বলা হয়েছে, যার মতো কোনো কিছুই অন্য শহরে নির্মিত হয়নি। ইরাম শহরটি ছিল এক অলৌকিক স্থাপত্যের উদাহরণ। এর প্রতিটি স্তম্ভ ছিল সুউচ্চ এবং রঙিন মার্বেলের তৈরি। তারা তাদের রাজপ্রাসাদগুলো এমনভাবে তৈরি করেছিল যে দূর থেকে দেখলে মনে হতো যেন শহরটি সোনার ইট দিয়ে তৈরি। ইরামের মানুষ এত অহংকারী হয়ে উঠেছিল যে তারা আল্লাহ এবং তার দেওয়া নিয়ামতের কথা ভুলে গিয়েছিল। তারা ভাবত তাদের এই সম্পদ চিরস্থায়ী। তাদের এই অহংকার যখন সীমা ছাড়ালো, তখন আল্লাহ তাআলা তাদের পথ দেখানোর জন্য নবী হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। হুদ আলাইহি ওয়াসাল্লাম তাদের এক আল্লাহর ইবাদত করার এবং অহংকার ত্যাগ করার আহ্বান জানালেন। তিনি তাদের সতর্ক করলেন যে তাদের এই অহংকার তাদের ধ্বংসের কারণ হবে। কিন্তু আদ জাতি নবীকে উপহাস করল। তারা বলল, হুদ, তুমি আমাদের উপাস্য দেবতাদের সমালোচনা করছ। আমাদের কাছে তোমার চেয়ে বেশি শক্তি, বেশি সম্পদ ও জ্ঞান আছে। তুমি যদি আল্লাহ হয়ে থাকো তবে তোমার আল্লাহর কাছে বলো আমাদের যেন ধ্বংস করে দেন। আদ জাতি তাদের সম্পদের অহংকারে অন্ধ ছিল। তারা মনে করত তাদের ক্ষমতা আল্লাহর চেয়েও বেশি। আদ জাতির অবাধ্যতা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো, তখন আল্লাহ তাদের ওপর শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। শাস্তির প্রক্রিয়া শুরু হলো খুব ধীরে। প্রথমে আল্লাহ তাদের ওপর দীর্ঘ সাত বছর অনাবৃষ্টি পাঠালেন। তাদের সবুজ ক্ষেতগুলো শুকিয়ে মরুভূমিতে পরিণত হতে শুরু করলো। তখনও তারা শিক্ষা নেয়নি। তারা বরং আরো বেশি অহংকারী হয়ে বলতে লাগলো, এসব আমাদের দেবতাদের ক্রোধ নয়, প্রকৃতির নিয়ম। হুদ আলাইহি ওয়াসাল্লাম তাদের শেষবারের মতো সতর্ক করলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, না হলে তোমাদের ওপর এমন শাস্তি আসবে যা তোমরা কল্পনাও করতে পারবে না। তারা উপহাস করে বলল, আমরা তো দেখছি একটি মেঘ আসছে যা বৃষ্টি নিয়ে আসবে, কিন্তু সেই মেঘ বৃষ্টি নিয়ে আসেনি, বরং সেই মেঘের আড়ালে আল্লাহ পাঠালেন আট দিন এবং সাত রাতের এক ভয়াবহ ঘূর্ণিঝড়। কুরআন শরীফে বলা হয়েছে, এ বাতাস ছিল এমন যে এটি মানুষকে খেজুর গাছের কাণ্ডের মতো উপড়ে ফেলেছিল। সেই ঘূর্ণিঝড় তাদের প্রাসাদ, তাদের স্তম্ভ, তাদের সম্পদ সবকিছুকে ভেঙে চুরমার করে দিল। ইরামের মানুষ তাদের শক্তিশালী দেহ দিয়ে এই ঝড়ের সঙ্গে লড়াই করতে পারল না। আর যখন ঘূর্ণিঝড় থামল, তখন ইরাম শহরটি আর পৃথিবীর বুকে ছিল না। আল্লাহ এই শহরটি সম্পূর্ণ মাটির নিচে চাপা দিলেন। ইরাম যেন এক রাতের মধ্যে পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গেল। হজরত হুদ আলাইহিসসালাম এবং তার ওপর বিশ্বাস স্থাপন করা অল্প কিছু মানুষ আল্লাহর নির্দেশে সেই ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা পেয়েছিল। বছরের পর বছর ধরে ইরাম শহরটি আরব উপদ্বীপের লোক কাহিনী এবং প্রাচীন পাণ্ডুলিপির মধ্যে এক রহস্য হিসেবে লুকিয়েছিল। পশ্চিমা বিজ্ঞানীরা এই গল্পকে নিছক পৌরাণিক কাহিনী বলে উড়িয়ে দিতেন, কিন্তু উনিশশো বিরানব্বই সালের ফেব্রুয়ারি মাসে সব ধারণা পাল্টে গেল। ডক্টর নিকোলাস ক্ল্যাপ নামক একজন আমেরিকান প্রত্নতাত্ত্বিক NASA র রিমোট সেন্সিং রাডার প্রযুক্তি ব্যবহার করে ওমানের মরুভূমিতে একটি প্রাচীন পথের সন্ধান পান। এই পথগুলো একটি নির্দিষ্ট দিকে ইঙ্গিত করছিল। রাডার এবং উপগ্রহের ছবি বিশ্লেষণ করে তারা আবিষ্কার করলেন মরুভূমির বালির নিচে সম্পূর্ণ একটি শহর চাপা পড়ে আছে। খনন কাজ শুরু হওয়ার পর তারা আবিষ্কার করলেন শহরটিতে সত্যি বিশাল সুউচ্চ স্তম্ভ এবং সুউচ্চ কাঠামো ছিল। এর গঠনশৈলী ছিল অবিশ্বাস্যভাবে জটিল। ক্ল্যাপ এবং তার দল নিশ্চিত হলেন তারা সেই হারিয়ে যাওয়া ইরাম জাতির ইমারতকে খুঁজে পেয়েছেন যা কুরআনে বর্ণিত হয়েছে। এই আবিষ্কার বিজ্ঞানীদের হতবাক করে দিয়েছিল, কারণ এটি প্রমাণ করে চোদ্দশো বছর আগে কুরআনে যে শহরের কথা বলা হয়েছিল তা কোনোভাবে কল্পকথা নয়, বরং ঐতিহাসিক সত্য। ইরামের আবিষ্কার শুধু একটি শহর খুঁজে পাওয়া যায়নি, এটি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের একটি মূর্ত প্রতীক। এখানে বলা হয়েছে অহংকার মানুষকে ধ্বংস করে, আর কুরআনের প্রতিটি কথা সত্য। আল্লাহ তাআলা আদ জাতির অহংকার তাদের সোনার শহরকে মাটির নিচে চাপা দিয়ে দিয়েছিল। আমাদের জীবন একটাই শিক্ষা দেয়, আল্লাহর নিয়ামত নিয়ে অহংকার নয়, বরং বিনয়ী আত্মসমর্পণই আসল পথ। আমরা সপ্তাহে চারটি ভিডিও দিয়ে থাকি। গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।